বিজেপি পরিচালিত ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের তরফে অনুষ্ঠিত হল দ্বিতীয় বার্ষিক কাজের তথ্য প্রকাশ অনুষ্ঠান। নামখানা ব্লকের একটিমাত্র গ্রাম পঞ্চায়েত ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিজেপির দখলে যায়। বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের দ্বিতীয় বর্ষপূর্তি হল। সেই উপলক্ষে পঞ্চায়েতের তরফে অনুষ্ঠিত হল একটি বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানের নাম জনাধিকার পঞ্চায়েতে গণতন্ত্রের চাবিকাঠি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নামখানার বিডিও অমিত কুমার সাহু, উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ গিরি, ফ্রেজারগঞ্জ পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সদস্যরা। বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে নামখানা বিডিওর হাত ধরে একটি বই প্রকাশ করা হয়, যে বইতে পঞ্চায়েতের গত 2 বছরে কাজের খতিয়ান উল্লেখ করা আছে। এর পাশাপাশি এদিন পঞ্চায়েতের একটি ওয়েবসাইট চালু করা হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে পঞ্চায়েতের বিভিন্ন কাজ দেখা যাবে এবং আগামী বছরগুলোয় কিভাবে পঞ্চায়েতে কাজ করা হবে সেটাও দেখা যাবে।
আমাদের সম্মানীয় পঞ্চায়েত সমিতির সদস্য নীলকণ্ঠ বর্মা মহাশয়।
এই পঞ্চায়েত এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের হাতে পঞ্চায়েতের তরফে স্কলারশিপও তুলে দেওয়া হয়। সেই সঙ্গে ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু প্রতিবন্ধী মানুষদের হুইল চেয়ার এবং বেতের লাঠি প্রদান করা হয় পঞ্চায়েতের তরফে।
অনুষ্ঠান ছিল।
ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 2 বছর পূর্তি উপলক্ষে আজকে ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের জেটিঘাট বাজারে তার আনুষ্ঠানিকভাবে এই 2 বছর পূর্তি উপলক্ষে একটা বই প্রকাশ হলো, যে বইতে ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 2 বছরের আয় ব্যয়ের হিসাব এবং বিভিন্ন প্রান্ত অঞ্চলে যে সমস্ত ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত 2 বছর ধরে কাজ করেছে তার নির্দিষ্ট খতিয়ান, তার হিসাব বইতে প্রকাশ করা হলো।
আজকে ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত তার নিজস্ব ওয়েবসাইট উদ্বোধন করেছে। তাছাড়া এখানকার কিছু প্রতিবন্ধী মানুষজন আছে, তাদের হুইল চেয়ার প্রদান করবে এবং তাদের যে একটা নতুন পুস্তিকা প্রকাশ করেছে, যেখানে তাদের কাজের খতিয়ান বিবরণ দেওয়া আছে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত ছাত্রছাত্রীরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করছে।